হ্যালো বন্ধুরা, মাঝে মাঝে আমি চেষ্টা করি রান্না করতে। আজ একটি কাঁকড়ার Recipe আপনাদের সাথে শেয়ার করব। অয়েলটা গরম করে নিলাম। আলুগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভালো করে ভাজার পর তেজপাতা দিলাম। একটু গোটা গরম মশলা দিলাম। পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর কাঁকড়া অ্যাড করলাম। একটু ভেজে নিচ্ছি। টমেটো, ধনে, জিরে, লঙ্কা পেস্টটা ভালো করে ব্লেন্ড করে দিয়ে দিলাম।
কিছু মশলা ছিল।
এবার মশলাটা ভেজে নেব। আদা রসুন পেস্ট অল্প দিয়ে দিলাম। মশলা ভালো করে ভেজে নিচ্ছি। জল অ্যাড করে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে। ওয়াও! এবার মজা করে খাবো। দারুণ লাগলো।
আমি আমার মতো করে চেষ্টা করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।